নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি প্রতিবারের মতো আজকে নিয়ে চলে এসেছি ইতিহাস অপশনালের একটি ক্লাস। এছাড়াও বাংলা অপশনালের ক্লাস তোমাদের জন্য অপেক্ষা করছে, প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নিও। এছাড়া G S paper, compulsory Bangla, English, previous year question paper সব সব কিন্তু তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাও। ঠিক আছে, আজকে আমরা যেটা ক্লাস করাবো সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর স্পেশালি ইতিহাস অপশনালের জন্য ক্লাসটি। আশা করি তোমরা ইতিহাস অপশনালের আগের ক্লাসগুলো দেখেছো, সেখানে আমরা পেপার ওয়ান, পেপার টুর বিভিন্ন ইউনিট ওয়াইজ, টপিক ওয়াইজ বিভিন্ন কোয়েশ্চেন আনসার আলোচনা করেছি। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে কোনো অপশনালের নোট লেখানো তো পসিবল নয়, কিন্তু নোটের যদি একটা বেসিক আইডিয়া থাকে তাহলে তোমরা নিজস্ব নোট তৈরি করতে পারবে। এই জন্যই কিন্তু এই ভিডিওগুলো। আর আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে, যারা জয়েন করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। আমাদের ব্যাচে ক্লাস করানোর সাথে সাথে আমরা নোটটাও লিখিয়ে দিই। ওকে, আচ্ছা, তাহলে আজকে যেটা আমরা শুরু করব সেটা হচ্ছে গিয়ে পেপার ওয়ান, ইতিহাস অপশনাল পেপার ওয়ান। কারণ আগের দিন আমরা পেপার টু নিয়ে আলোচনা করেছি, ফরাসি বিপ্লব নিয়ে আলোচনা করেছি এবং ফরাসি বিপ্লবে পূর্ব রাজতন্ত্রের যে ভূমিকা সেটা নিয়ে আমরা আলোচনা করেছি, সেটা অবশ্যই তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে, অবশ্যই দেখে নিও। ঠিক আছে, আচ্ছা, সবার আগে যেটা বলবো সেটা হচ্ছে কি, ইতিহাস অপশনাল যারা বেছে নিয়েছো তারা নিশ্চয়ই লেখা ভালোভাবে প্র্যাকটিস করছো, কারণ হাতে সময়টা খুব কম থাকে এবং সেই অনুযায়ী কিন্তু আমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর তৈরি করতে হয়। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার অবশ্যই সলভ করো, তাহলে কিন্তু তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে কী ধরনের প্রশ্ন আসে। ঠিক আছে, তাহলে আমরা সিলেবাসটা ভালো করে আশা করি ভালো করে দেখে নিয়েছি এবং টপিক ওয়াইজ আমরা আলোচনা করছি। আজকের আমাদের আলোচনার বিষয় পেপার ওয়ান থেকে, এবং আমরা বৈদিক যুগে চলে এসেছি। বৈদিক যুগে বা আর্য যুগে আর্য সভ্যতার কথা আমরা আলোচনা করছি এবং আর্যদের বাসস্থান বা বসতি নিয়ে যে বিতর্ক সেটা নিয়ে কিন্তু আমাদের ক্লাস হয়ে গেছে, অবশ্যই তোমরা দেখে নিও। আজকে আমাদের আলোচনার বিষয় ঋগ বৈদিক যুগের রাজনৈতিক জীবন। ঠিক আছে, আমরা একটা লিস্ট দিয়ে দিয়েছিলাম এই বৈদিক সভ্যতায় কি কি প্রশ্ন তোমাদের তৈরি করতে হবে, সেটা আগের ক্লাসেই রয়েছে, তোমরা অবশ্যই দেখে নিও। এবং তার মধ্যেই প্রশ্নটা ছিল যে ঋগ বৈদিক যুগ এবং পরবর্তী বৈদিক যুগ, এই বিষয়ে ডিফারেন্সটা আমরা কি প্রথমে আগে আমরা জানি, তারপর আমরা কোশ্চেনে চলে যাচ্ছি। ঋগ বৈদিক যুগ এবং পরবর্তী বৈদিক যুগের পার্থক্য কি? যে বৈদিক যুগকে পণ্ডিতেরা দুভাগে ভাগ করেছেন আলোচনার সুবিধার্থে, একটা হচ্ছে ঋগ বৈদিক যুগ, একটা হচ্ছে পরবর্তী বৈদিক যুগ। কি এটা? তো ঋগ বৈদিক যুগ হচ্ছে গিয়ে এই ঋগ বৈদিক যুগের প্রধান যেটা উপাদান, ঐতিহাসিক উপাদান, আমরা ঐতিহাসিক উপাদান আগে পড়েছিলাম, ইতিহাসের উপাদানগুলো কি, অর্থাৎ কি কি উপাদানের সাহায্যে আমরা তৎকালীন ইতিহাস সম্পর্কে জানতে পারি, সেরকমই এই ঋগ্বেদ, ঋগ্বেদের যে যুগের উল্লেখ রয়েছে বা ঋগ্বেদের উপাদানের দ্বারা যেই যুগের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক বিষয় আমরা জানতে পারি, তৎকালীন সময়কে আমরা ঋগ্বৈদিক যুগ হিসেবে চিহ্নিত করছি। এবং পরবর্তী যে বেদরা ছিল, বেদ বেদ রয়েছে এবং সেই থেকে এবং পরবর্তী আরও যে সাহিত্য গ্রন্থ, পুরাণ ইত্যাদি থেকে যেই যুগের কথা আমরা জানতে পারি সেগুলোকে আমরা পরবর্তী বৈদিক যুগের আওতায় ফেলছি। বোঝা গেল? তাহলে আজকের আমাদের আলোচনার বিষয় ঋক বৈদিক যুগ। তো ঋক বৈদিক যুগ প্রথমে বলছি, যদি আমরা পয়েন্ট করে করে লিখি তাহলে অবশ্যই এই যে বৈদিক যুগের যে ভাগ রয়েছে, কোনটা ঋক বৈদিক কোনটা পরবর্তী বৈদিক যুগ, এইভাবে তোমরা শুরু করতে পারো এবং তারপরে উপাদানটাকে শুরু মানে তারপরে যে পয়েন্টটা আছে সেটা উপাদান হিসাবে লিখতে পারো, পয়েন্ট করে লিখতে পারো, প্যারাগ্রাফ চেঞ্জ করে লিখতে পারো, অবশ্যই তোমাদের ওপরে। তো আমি আশা করি আমি আমার স্টুডেন্টদের পয়েন্ট করে এইসব ব্যাপারে লিখতে বলি, দুটো মিলিয়েই লেখায় যদিও, কিন্তু পয়েন্ট করে লিখলে কি হয়, বিষয়টা ক্লিয়ার থাকে তোমার ক্ষেত্রে এবং যে খাতাটা দেখছে তার ক্ষেত্রেও, এবং সুবিধা হয় লিখতে, মুখস্থ করতেও সুবিধা হয়। তাই তো আমি পয়েন্ট করে লিখতে বলি। তো প্রথম পয়েন্ট হচ্ছে কি উপাদান। উপাদানের ক্ষেত্রে বললাম যে ঋগ্বেদ উপাদান, একমাত্র উপাদান ঋগ্বেদ, একটা মানে বলা যেতে পারে ভরসাযোগ্য উপাদান। কিন্তু এছাড়াও যদি প্রত্নতাত্ত্বিক কিছু উপাদানের কথা আমাদের উল্লেখ করতে হয় তাহলে পরবর্তীকালে হস্তিনাপুর প্রভৃতি জায়গায় খনন কার্যের ফলে যে প্রত্ন বস্তুগুলো পাওয়া গেছে সেগুলোও কিন্তু এই যুগে একটা নির্ভরযোগ্য না বলা যায়, তাও একটা উপাদান হিসাবে ধার্য করা যায়। ঠিক আছে, এরপরে আমাদের উপাদান তো হয়ে গেল। এরপরে আমাদের পরের যে পয়েন্টটা হচ্ছে, আমি পয়েন্ট করে করে তোমাদেরকে বোঝাচ্ছি, পয়েন্ট হচ্ছে কি রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি। ঠিক আছে, এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি আমরা আলোচনা করব কিভাবে। প্রথমে আমরা জানবো মানে ঋগ্বেদ অনুযায়ী তৎকালীন সময় রাষ্ট্র ব্যবস্থা কেমন ছিল সেটা আমাদের বুঝতে হবে। তো আমরা যখন জানি যে মানুষ যখন গুহা মানব ছিল, মানুষের মানে মানুষ কিভাবে প্রেফার করতো থাকার, গোষ্ঠীবদ্ধভাবে, তাই তো, একসাথে। তো সেটাই পরবর্তীকালে আস্তে আস্তে সমাজে পরিণত, রাষ্ট্রে পরিণত। কিন্তু ঋগ্বৈদিক যুগে রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি কি ছিল? সর্বনিম্ন যেটা ভিত্তি ছিল, সর্বনিম্ন যেটা স্তর ছিল সেটা হচ্ছে পরিবার, যাকে কুলও বলা হতো। ঠিক আছে, এই কুলের প্রধানদের বলা হতো কুলপ, কুলপ, হ্যাঁ, কুলের প্রধানদের বলা হতো কুলপ, পরিবারের ভিত্তি। এই পরিবার নিয়ে গঠিত হতো উপজাতি, এবং এই উপজাতি এবং তার মাঝখানে অনেকগুলো স্তর আছে, আমি আলোচনা করব। তো এই উপজাতি হচ্ছে গিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ স্তর, বা এই যে রাষ্ট্র ব্যবস্থা ছিল সেটা উপজাতি কেন্দ্রিক। ঠিক আছে, এবং এই যে পরিবার, সেই পরিবারটা সর্বনিম্ন স্তরের পরে পরের যে স্তরটা সেটা হচ্ছে ক্ল্যান বা গোষ্ঠী। ঠিক আছে, গোষ্ঠীর পরে বিশ, বিশের পরে জন। এই বিষয়গুলো কিন্তু আমাদের পরপর পরপর বুঝতে হবে যে এই বিষয়গুলো আসলে কি। প্রথমেই বললাম যে গোষ্ঠীর একেবারে মানে কয়েকটা পরিবার নিয়ে গঠিত হচ্ছে গিয়ে গোষ্ঠী। হ্যাঁ, তো পরিবার বা কুলের প্রধানকে কি বলা হতো? কুলপ। হ্যাঁ, গোষ্ঠীর প্রধানকে বলা হতো গোষ্ঠীপতি।
বা আমরা যদি বলি গ্রাম, গোষ্ঠী, অনেকগুলো গোষ্ঠী নিয়ে গঠিত হতো গ্রাম, এবং গ্রামের প্রধানকে বলা হতো গ্রামণী। হ্যাঁ, এবার কয়েকটি গ্রাম নিয়ে গঠিত হতো জন। হ্যাঁ, জন, জনের যে প্রধান তিনি ছিলেন জনপতি, এবং বিশ, কয়েকটি বিশ জনকে নিয়ে গঠিত হতো বিশ, তার প্রধান ছিলেন বিশপতি। ঠিক আছে, যদিও জন এবং বিশের মধ্যে পার্থক্য নির্ণয় করা একটু দুরূহ, তাও মনে হয় যে জনের থেকে বিশ হচ্ছে কি একটু উচ্চতর রাষ্ট্রের পর্যায়। ঠিক আছে, তো এই গেল মোটামুটি বিষয়। কিন্তু যদি আমরা রাষ্ট্রের ভিত্তি হিসাবে দেখি তাহলে আমরা এদিকে দেখছি যে এই গোষ্ঠীগত বা উপজাতি কেন্দ্রিক, কিন্তু আমরা যদি শাসন ব্যবস্থার দিকটা দেখি, পয়েন্ট পরের পয়েন্ট করতে পারো শাসন ব্যবস্থার হিসেবে, শাসন ব্যবস্থা কিন্তু এক কেন্দ্রিক আমরা দেখতে পাবো না। যে পুরো ঋগ্বৈদিক সময়ে কি একই রকম ছিল, পুরো সমাজ জুড়ে একই রকম শাসন ব্যবস্থা প্রচলিত ছিল না। কিছু কিছু ক্ষেত্রে রাজতন্ত্রের উল্লেখ পাওয়া যায়, কিছু কিছু ক্ষেত্রে প্রজাতন্ত্রের উল্লেখ পাওয়া যায়, এবং কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই অভিজাততন্ত্রের উল্লেখ পাওয়া যায়। তো রাজতন্ত্রের যদি উল্লেখ পাওয়া যায় তো রাজাকে বলা হতো রাজন, এবং রাজাকে সাহায্য করবার জন্য কিছু রাজকর্মচারীরা থাকতেন, সেনানী, প্রধান সেনাপতি, গুপ্তচর, দূত প্রভৃতি রাজকর্মচারীরা থাকতেন, এবং অবশ্যই তার সাথে থাকতেন পুরোহিত। ঠিক আছে, এবার রাজার যে ক্ষমতাটা, রাজার যে অস্তিত্বটা, সেটা কিভাবে নির্ধারিত হতো? সব ক্ষেত্রে রাজা কিন্তু জনসাধারণের দ্বারা নির্বাচিত হতেন না, কিছু কিছু ক্ষেত্রে সেটা বংশানুক্রমিক থাকলেও মানে যে নতুন রাজা হচ্ছেন তাকে কিন্তু জনসাধারণের সমর্থন পুষ্ট হতে হতো। ঠিক, আবার আর একটা বিষয়, সেটা হচ্ছে পরের পয়েন্ট করতে পারো, সেটা হচ্ছে সভা ও সমিতি। তো সভা ও সমিতির অস্তিত্ব ছিল ঋগ্বৈদিক যুগে। এবার সভা ও সমিতি ব্যাপারটা কি খুব ইম্পর্টেন্ট। সভা যদিও এই সম্পর্কে খুব বেশি বিস্তৃত মানে উপাদান পাওয়া যায় না, বিস্তৃত আলোচনা আমাদের পক্ষে স্পষ্টত করা সম্ভব নয়, তবে মোটামুটি যে বিষয়টা জানা যায় সেটা হচ্ছে সভা হচ্ছে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের এবং জ্ঞানবৃদ্ধদের একটা প্রতিষ্ঠান, যেখানে মহিলাদের প্রবেশাধিকার ছিল না, এবং সমিতিতে মোটামুটি সাধারণ মানুষেরা, স্বাধীন সাধারণ নাগরিকরা সেখানে থাকতে পারতো। ঠিক আছে, এবার আমাদের এখনকার দিনে আমরা রাজ্যসভা লোকসভার সাথে তুলনা করতে পারি। ঠিক আছে, বোঝাতে পারছি? এবার সেরকম এবার সমিতি বেশি গুরুত্ব পেত, এবং সমিতি অনেক ক্ষেত্রে রাজার যে আদেশ বা রাজার যে কার্যকলাপ আছে সেটাকে প্রভাবিত করতো, তার শক্তিটা এতটা ছিল কিছু ক্ষেত্রে। এবার সমিতির বিভিন্ন অধিবেশনে রাজাকে উপস্থিত থাকতে হতো। এবার রাজা তার বাগ্মিতা দিয়ে সমিতিকে প্রভাবিত করার চেষ্টা করতো, কারণ রাজা একচ্ছত্র স্বৈরাচারী কিন্তু ছিল না, তার হাতে একা পুরোপুরি ক্ষমতা ছিল না ঋগ্বৈদিক যুগে। ঠিক আছে, এটা আমাদের ভালো করে বুঝতে হবে। তাকে কন্ট্রোল করতো তার রাজকর্মচারীদের সাথে একটা ব্যাপার আছে, রাজকর্মচারীদের নিয়ে চলতে হতো, জনসাধারণের সমর্থন পেতে হতো, এবং সভা ও সমিতির কথা মেনে চলতে হতো, যার মধ্যে সমিতি ছিল সব থেকে উল্লেখযোগ্য এবং পাওয়ারফুল বা শক্তিশালী একটা প্রতিষ্ঠান। বোঝাতে পেরেছি? তাহলে আমাদের কি কি পয়েন্ট হলো প্রথম থেকে দেখো। প্রথমে আমরা আলোচনা করলাম উপাদান নিয়ে, তারপরে রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি নিয়ে, তারপরে আমরা বিভিন্ন শাসন ব্যবস্থা নিয়ে আলোচনা করলাম। শাসন ব্যবস্থার মধ্যে কি কি বললাম আমরা, রাজার রাজতন্ত্র, যেখানে রাজার ক্ষমতা কিভাবে আলোচনা হলো, রাজার রাজার কর্মচারী হিসেবে তোমরা আলাদা ব্যবহার করতে পারো। রাজার কর্মচারীরা কারা কারা ছিল, সেনানী ও সেনাপতি যে বিষয়টা, ও প্রধান সেনাপতি বা গুপ্তচর, দূত, পুরোহিত, এদের কথা একটা পয়েন্ট হতে পারে। পুরোহিতের আলাদা একটা পয়েন্ট তোমরা করতে পারো, কেননা যেটা আলোচনা করিনি সেটা হচ্ছে গিয়ে রাজার সাথে পুরোহিত তার যুদ্ধে যেত, হ্যাঁ, এবার তাকে কূটনৈতিক বিষয় ছাড়া বিভিন্ন বিষয় তাকে বলা যেতে পারে যে উপদেশ দিত এবং যাগযজ্ঞ ধর্মীয় অনুষ্ঠানের ক্ষেত্রে একটা পুরোহিতের গুরুত্বপূর্ণ স্থান ছিল। তাই রাজা পুরোহিতকে কিন্তু অবশ্যই গুরুত্ব দিতেন এবং তাকে অস্বীকার করে বা উপেক্ষা করে চলতেন না, ঠিক আছে। তাহলে পুরোহিতের একটা জায়গা কিন্তু অবশ্যই ছিল এখানে। তাহলে এইটা আর একটা পয়েন্ট হতে পারে পুরোহিতদের যে জায়গা, এবং তৎকালীন সময়ে যদি গুরুত্বপূর্ণ শক্তিশালী কিছু পুরোহিতদের নাম করতে হয় সেটা তোমরা তোমাদের নোটের ক্ষেত্রে লিখতে পারো, সেটা হচ্ছে গিয়ে বশিষ্ঠ এবং বিশ্বামিত্র, ঠিক আছে। তাহলে এই বিষয়টা গেল। এবার আমরা যদি এটা রাজতন্ত্রের বিষয়টা গেল, এবার যদি রাজতন্ত্র না দেখে প্রজাতন্ত্র দেখি, তাহলে প্রজাতন্ত্রে অনেকগুলি গোষ্ঠী নিয়ে তৈরি হতো গণ, সেই গণের যে অধিনায়ক তাকে বলা হতো গণপতি, হ্যাঁ, বা জ্যেষ্ঠ। এরমভাবেই তৈরি হতো প্রজাতন্ত্র। এবং পরবর্তীকালে যেটা বললাম যে অভিজাততন্ত্র, কিছু ক্ষেত্রে কি হয়েছে যে কিছু মুষ্টিমেয় নেতা একত্রে শাসন করতেন এবং সেটা অবশ্যই পরবর্তীকালে অভিজাততন্ত্র বা মুষ্টিমেয় তন্ত্র নামে পরিচিত, ঠিক আছে। এই বিষয়গুলো মোটামুটি আমাদের নোটের মধ্যে রাখতে হবে এই যে ঋগ্বৈদিক যুগের রাজনৈতিক জীবন আলোচনার ক্ষেত্রে। এবং রাজনৈতিক জীবন আলোচনার ক্ষেত্রে অবশ্যই আমাদের রাজার যে অস্তিত্ব, রাজার ক্ষমতা, রাজার কর্মচারী, পুরোহিত, শাসন ব্যবস্থা, রাষ্ট্রের যে ভিত্তি, সবগুলো কিন্তু আমাদের আলোচনা করতে হবে। এছাড়া শুধুমাত্র শাসন ব্যবস্থার সাথে সাথে আমাদের বিচার ব্যবস্থা, কর ব্যবস্থা ইত্যাদিও আলোচনা করতে হবে, ঠিক আছে। তো বিচার ব্যবস্থার ক্ষেত্রেও আমাদের বুঝতে হবে যে বিচার ব্যবস্থার ক্ষেত্রে কি কি ছিল, পুলিশদেরকে যে উগ্র বলা হতো, এই বিষয়গুলো কিন্তু তোমাদের নোটের মধ্যে অবশ্যই যেন থাকে। এবং কি বই ব্যবহার করতে হবে সেটার জন্য অবশ্যই প্লেলিস্টে দেখো, বুকস বলে যে প্লেলিস্ট রয়েছে সেখানে আমি বই বলে দিয়েছি, ডাব্লিউবিসিএস যে হিস্ট্রি অপশনালের জন্য যে প্রেফারেবল যে বুকসগুলো আছে সেগুলো আমি বলে দিয়েছি। কিন্তু আমি সবসময় বলবো বইটা পড়ে নিজেদের মতো নোটটা তৈরি করো, কারণ বই তো সবাই পড়বে, সবার একটা গতানুগতিক নোটটা তৈরি হবে। তো গতানুগতিক নোট তৈরি হলে গতানুগতিক নাম্বার পাবে, ঠিক আছে। ইতিহাস অপশনাল প্রচুর লোকে নেয় এবং কম্পিটিশনটা অনেক বেশি, কারণ রিসোর্সেস অ্যাভেলেবেল। ইতিহাসটাকে লোকে প্রেফার করে কেন? কারণ অপশনালটা পড়লে আমাদের প্রিলিমস মেন্সের জন্য ইতিহাসের যে একটা পার্ট রয়েছে সেটাও কভার হয়ে যায়, একটু ডেপথে গিয়ে আরও ডেপথে গিয়ে কভার হয়, তাই ইতিহাসটাকে লোকে প্রেফার করে। কিন্তু অপশনালের ক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে এটা কিন্তু আমাদের লেখার একটা জায়গা রয়েছে। এবং তোমরা জানো যে দু হাজার পঁচিশ থেকে একেবারে ডেসক্রিপটিভ জায়গায় চলে আসছে, হয়তো অপশনালের প্যাটার্ন, কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হবে, হয়তো সিলেবাস চেঞ্জ হবে না অপশনালের, কিন্তু কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হতে পারে, ইউপিএসসির মতো হতে পারে, যা সেটার জন্য তোমরা তৈরি থাকো এবং অবশ্যই লেখা প্র্যাকটিস করো, কম সময়ে একটা কনসাইজ নোট তৈরি করার চেষ্টা করো, কারণ শুধু বইয়ের পাতার পর পাতা যে নোটগুলো রয়েছে সেটা তোমরা কিন্তু লিখে দিয়ে চলে আসতে পারবে না, সময় কম, অনেকগুলো প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হতে পারে পরবর্তী সময়ের জন্য। কারণ দু হাজার পঁচিশে আমরা জানি পিএসসি থেকে একদম নোটিফিকেশন দিয়ে দিয়েছে যে চব্বিশই লাস্ট, যেখানে এমসিকিউ প্যাটার্নে মেন্স হবে, কিন্তু পরবর্তীকালে মেন্সে দু হাজার পঁচিশ থেকে প্রিলিমসে দুটো পেপার হয়ে গেছে, দুশো একটা পেপার জেনারেল স্টাডিজ এবং দুশো সি স্যাট, যেমন ইউপিএসসিতে ছিল সেরকমই সি স্যাটের মতো একটা পেপার হচ্ছে, যেটা অবশ্যই কোয়ালিফাইং, যেখানে ম্যাথস আর রিজনিং টাইপ কিছু থাকবে। এবং এটা গেল প্রিলিমস, এটা এটা কোয়ালিফাই করলে মেন্স, এবং মেন্স আগে যেমন শুধু কম্পালসারি আর অপশনালটা ছিল হচ্ছে ডেসক্রিপটিভ, কিন্তু মেন যে জিএস পেপারসগুলো ছিল সেটা ডেসক্রিপটিভ ছিল না, কিন্তু দু হাজার পঁচিশ থেকে কিন্তু সেটা হচ্ছে। তাহলে অবশ্যই তোমরা ডেসক্রিপটিভ ওয়েতে পড়ার চেষ্টা করো, ডেসক্রিপটিভ ওয়েতেই তোমাদের নোটটা লেখার চেষ্টা করো। এবং দেখো ভয় পাওয়ার কিছু নেই, তোমরা যেই টপিকটা পড়েছো সিলেবাসটা কিছু পাল্টাবে না, বিষয়টা একই থাকবে, শুধু এমসিকিউ এর জায়গায় একটু লেখা প্র্যাকটিস করতে হবে, একটু গুছিয়ে লেখা প্র্যাকটিস করতে হবে, এই বিষয়টাই তোমাদের নতুন করে শিখতে হবে, ঠিক আছে? যাকে সেটা দু হাজার চব্বিশে নয় দু হাজার পঁচিশে, তো দুটোর জন্য তোমরা তৈরি হও আস্তে আস্তে। এবং অপশনালের ক্ষেত্রেও আমি বলছি একটা কনসাইজ নিজস্ব নোট তৈরি করো, যেখানে টপিকটা ভালো করে বুঝে নিয়ে, এবং এই ভিডিওগুলো তার জন্যই যাতে তোমরা টপিকটা বিষয়টা ভালোভাবে বুঝতে পারো এবং বুঝে নিয়ে নিজের মতো করে নোটটা তৈরি করতে পারো। এবং তার জন্য অবশ্যই শুধুমাত্র ভিডিওস কেন, তোমরা অবশ্যই বইয়ের কোনো বিকল্প হয় না, বইটা পড়ার অভ্যাসটা তোমাদের আশা করি রয়েছে, এবং তার সাথে ইউটিউব ভিডিওসগুলো তো রয়েছেই। টপিকটা বুঝে গেলে বিষয়টা একবার পড়ে নিলে বা নিজে নোটটা বানাও, পয়েন্ট পয়েন্ট করে বানাও, প্যারাগ্রাফ চেঞ্জ করে বানাও তোমাদের ওপরে। কিন্তু হ্যাঁ, পরীক্ষার খাতায় লিখতে গেলে আমাদের কিন্তু রোজ মানে সিলেবাসটা কমপ্লিট করার পরে পরে কিন্তু আমাদের লেখা প্র্যাকটিসটা করতে হবে, কারণ পরীক্ষার খাতায় গিয়ে কিন্তু আমাদের লিখে আসতে হবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটা সবার ভালো লেগেছে, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাও, ভিডিওগুলো কেমন লাগছে, সিরিজটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।